আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মোট তেরোটি পদ মিলিয়ে পাঁচশো একষট্টি জন ব্যক্তিকে নিয়োগ প্রদান করা হবে। আজকের এই ভিডিওতে আমরা এই পদগুলো সম্পর্কে এবং এই পদে আবেদনের যে যোগ্যতা সেগুলো সম্পর্কে জানব। পাশাপাশি পরীক্ষা কিভাবে হবে, পরীক্ষায় কত টাকা দিয়ে আবেদন করতে হবে, কয়টি পদে আবেদন করা যাবে ইত্যাদি সকল বিষয়ে আলোচনা করব। শুরু করার আগে একটি বিষয় আগে বলে নেই যে তিন নম্বরে যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন যে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, যেটা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট নামে পরিচিত, সেই অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়, সার্কুলারের সমস্ত পদের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ যারা বিদেশি থেকে ডিগ্রি নিয়েছে বা অন্য কোনো ডিগ্রি পেয়েছে তারা এই দেশের সমমান একটা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট পাবে, সেই তথ্য এখানে দিতে হবে আবেদনের সময়। এটা প্রায় যেহেতু সব সব পোস্টে রয়েছে তাই এটা আগেই বলে নিলাম। এক নম্বরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি মেইনটেন্যান্স, দুই নম্বরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি প্ল্যানিং এবং তিন নম্বরে assistant manager G S E quality control. এই তিনটা একত্রে বললাম কারণ এই তিনটা পদের বেতন স্কেল একই, অর্থাৎ ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ এবং যোগ্যতাও একই রকম, তাই একটি যোগ্যতা দিয়েই তিনটি পদে বুঝিয়ে দিব। অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি মেইনটেন্যান্স পদের বিপরীতে পদ সংখ্যা খালি রয়েছে পাঁচটি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি প্ল্যানিং এর ক্ষেত্রে পদ সংখ্যা খালি রয়েছে একটি এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি কোয়ালিটি কন্ট্রোলের ক্ষেত্রে পদসংখ্যা রয়েছে দুইটি। এবার আসি এই তিনটি পদে আবেদনের জন্য যেসব যোগ্যতা প্রয়োজন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে হবে, automobile, mechanical, electrical and electronics, industrial and production অথবা মেকাট্রনিক্স সাবজেক্টে এবং সিজিপিএ চারের মধ্যে তিন দশমিক শূন্য থাকতে হবে। এসএসসি এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ পাঁচের মধ্যে চার দশমিক পাঁচ থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ তিন দশমিক ছয় থাকতে হবে চারের মধ্যে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান এবং ইংরেজিতে দক্ষতা থাকতেই হবে। যদি অটোমোবাইল ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ, মেরামত ও ওভারহলিং অভিজ্ঞতার এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি মেইনটেন্যান্স পদের আবেদনের জন্য অগ্রাধিকার পাবে। এই যোগ্যতা দিয়েই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি প্ল্যানিং এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসসি কোয়ালিটি কন্ট্রোলে আবেদন করা যাবে। চতুর্থ নম্বরে হচ্ছে টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, যার বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো পর্যন্ত এবং এই পদে খালি রয়েছে পাঁচটি পদ। এই পদে আবেদনের জন্য এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ পাঁচের মধ্যে তিন দশমিক শূন্য থাকতে হবে। ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে ন্যূনতম সি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। এক্ষেত্রে একটি শর্ত রয়েছে, অ্যারোস্পেস স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা থাকতে হবে এবং এভিওনিক্স স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এর পরের পদ হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, যার বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো টাকা। এক্ষেত্রে পদ খালি রয়েছে তেত্রিশটি। অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনের জন্য স্নাতক ডিগ্রিতে চারের মধ্যে সিজিপিএ দুই দশমিক আট পেতে হবে। এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন পেতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমাদের ক্ষেত্রে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে যে কোনো পাঁচটি এবং এ লেভেলে যে কোনো দুইটি বিষয় গড়ে ন্যূনতম ডি থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। এর পরের পদ হচ্ছে প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, যার বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এতে পদ রয়েছে ছয়টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে, সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট পেতে হবে। এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ তিন পেতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমাদের ক্ষেত্রে চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে যে গড়ে যে কোনো পাঁচটি এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। সাত নং পদে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএস, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদ খালি রয়েছে মাত্র একটি। এক্ষেত্রে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি অনার্স থাকতে হবে এবং সাবজেক্ট হতে হবে পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি। স্নাতকে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে। এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ পাঁচের মধ্যে তিন পেতে হবে, অথবা ডিপ্লোমাদের ক্ষেত্রে সিজিপিএ চারের মধ্যে দুই দশমিক আট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি এবং এ লেভেলে গড়ে যে কোনো দুইটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। অষ্টম পদ পদটি হচ্ছে জুনিয়র পেইন্টার জিএসই, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ খালি রয়েছে একটি। এর জন্য কমপক্ষে ন্যূনতম এইচএসসি অথবা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং পাশাপাশি সরকার কর্তৃক যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট ট্রেডে এক বছরের ট্রেড সার্টিফিকেট সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা সরকার কর্তৃক যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে দুই বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। কিন্তু যদি কারো আর্টিসান সনদপত্র থাকে তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র মেকানিক টায়ার, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ রয়েছে একটি।
এক্ষেত্রে শুধুমাত্র এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই চলবে এবং পাশাপাশি টায়ার ও টিউব মেরামতের ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশম পদ হচ্ছে জুনিয়র বেঞ্চ ফিটার জিএসই। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। পদ সংখ্যা রয়েছে সাতটি। কমপক্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি সরকার কর্তৃক যে কোনো ইনস্টিটিউট থেকে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা অথবা সরকার কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম ইঞ্জিনিয়ারিং এর দুই বছরের কোর্স করা থাকতে হবে। এগারো নম্বর পদ হচ্ছে জুনিয়র সুপারভাইজার টুলস। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। পদ সংখ্যা দুইটি। যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংধারী হতে হবে। এসএসসিতে জিপিএ পাঁচের মধ্যে তিন দশমিক শূন্য অথবা ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে ন্যূনতম সি থাকতে হবে অথবা ডিপ্লোমা করা থাকলে সেখানে চারের মধ্যে দুই দশমিক আট পেতে হবে। পাশাপাশি কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বারোতম পদ হচ্ছে জুনিয়র কার্পেন্টার জিএসসি। এক্ষেত্রেও বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। পদ রয়েছে দুইটি। ন্যূনতম অর্থাৎ কমপক্ষে ইন্টার পাস অথবা এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। সরকার কর্তৃক যে কোনো ইনস্টিটিউট থেকে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট করা থাকতে হবে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রেও আর্টিসান সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে অথবা সরকার কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং এ দুই বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। সর্বশেষ পদটি হচ্ছে ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল। এতে সর্বোচ্চ সংখ্যক চারশো পঁচানব্বইটি পদ রয়েছে। এর জন্য ন্যূনতম অর্থাৎ কমপক্ষে এসএসসি পাশ করতে হবে। অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে বা অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই ছিল আবেদনের পদ পদগুলোর নাম এবং পদে আবেদনের যোগ্যতা। এবার আসা যাক আবেদনপত্র পূরণের নিয়মাবলী। সকল পদে আবেদনের জন্য বয়স কমপক্ষে চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এর বেশি বা কম হলে আবেদন করতে পারবে না। বয়সের জন্য এসএসসি পরীক্ষার সার্টিফিকেট ধরা হবে, এছাড়া অন্য কোনো কাগজপত্র গ্রহণযোগ্য হবে না। ক্রমিক নং এক থেকে বারো পদের জন্য তিন বছরের চুক্তিতে নিয়োগ হবে। তিন বছরের পারফরমেন্স যদি সন্তোষজনক হয় তাহলে সেখান থেকে স্থায়ীকরণ করা হবে। আর শুধুমাত্র তেরো নং পদের জন্য অর্থাৎ ট্রাফিক হেল্পার ক্যাজুয়ালের জন্য উননব্বই দিনের চুক্তি থাকবে। শর্ত সাপেক্ষে উননব্বই দিন পরে আবারও নবায়ন করা যেতে পারে। যে কোনো সময় এই পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি অথবা পদের নাম সংশোধন করতে করার অধিকার তারা রাখে বা একই সাথে একাধিক পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তাই যদি কেউ একাধিক পদে আবেদন করে তাহলে সেটা সম্পূর্ণ তার নিজের দায়িত্বে আবেদন করতে হয়। অর্থাৎ একাধিক পদে কেউ চাইলে আবেদন করতে পারবে, কিন্তু একাধিক পদে পরীক্ষা নাও দিতে পারে যদি পরীক্ষা একই দিনে হয়। আবেদনপত্র শুরুর তারিখ হচ্ছে চব্বিশে ডিসেম্বর সকাল দশটা থেকে বাইশে জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের করার বাহাত্তর ঘন্টার মধ্যে থেকে টাকা জমা দিয়ে দিতে হবে। টাকা জমা না দিলে আবেদনপত্র গ্রহণ হবে না। আবেদনপত্রে শিক্ষার্থীর পরীক্ষার্থীর স্বাক্ষর লাগবে তিনশো বাই আশি পিক্সেলের, যার সাইজ হতে হবে ষাট কিলোবাইট, এবং ছবি রঙিন ছবি দিতে হবে তিনশো বাই তিনশো পিক্সেলের, যার সাইজ হবে সর্বোচ্চ একশো কিলোবাইট। এবং সমস্ত তথ্য সঠিকভাবে শতভাগ নিশ্চিত হয়ে পূরণ করতে হবে। এবং পরীক্ষার ফি সম্পর্কে হচ্ছে প্রথম তিনটি পদের জন্য ছয়শো উনসত্তর টাকা, অতঃপর চার নং থেকে সাত নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, আট নং থেকে বারো নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং তেরো নং পদের জন্য একশো বারো টাকা ফি গ্রহণ করা হবে, যেগুলো সম্পূর্ণ অফেরতযোগ্য। এবং লিখিত পরীক্ষায় যদি উত্তীর্ণ হয় তাহলে প্রার্থীকে কি কি কাগজপত্র নিয়ে মৌখিক পরীক্ষায় অর্থাৎ ভাইভাতে যেতে হবে সেগুলো এখানে দেয়া আছে। যে অনলাইনে আবেদনের একটি রঙিন অ্যাপ্লিকেন্ট কপি লাগবে, প্রবেশপত্রের ফটোকপি লাগবে, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত সকল পরীক্ষার সনদ এবং ট্রান্সক্রিপ্টের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সার্টিফিকেট এবং অভিজ্ঞতা থাকলে সেই অভিজ্ঞতার সার্টিফিকেট।